নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ১৯শে এপ্রিল 2025, আজকে হচ্ছে আপনার শনিবার। তার আগে বলে রাখি, আপনারা যারা প্রোগ্রামটা আমার শুনছেন, প্রত্যেকদিন দৈনন্দিন রাশিফল শুনছেন আমার Dig Darsan চ্যানেলে, এই Dig Darsan চ্যানেলেই কিন্তু আমার 1432 সালটা নিয়ে দেওয়া রয়েছে, বাংলা নতুন বছর 12 রাশি নিয়ে দেওয়া রয়েছে। এবং এর সাথে সাথে কিন্তু আমার রাহুর ট্রানজিট নিয়ে আলোচনা আমরা করেছি। আপনারা অবশ্যই তার জন্য কি করবেন, আমার চ্যানেলে গিয়ে ঢুকে আপনি দেখতে পারেন, কিন্তু লিঙ্কে গিয়ে যদি আপনি প্রেস করেন, আপনি লিঙ্কে গিয়ে প্রেস করলে কিন্তু আপনি এই প্রোগ্রামটা ডিটেলে দেখতে পারেন 1432 সালটা কেমন যাবে আপনার রাশি, বা রাহুতে আপনার রাহুর ট্রানজিট আপনার রাশি কেমন যাবে, আপনি কিন্তু দিক দিয়ে এই লিঙ্কে গিয়ে প্রেস করে প্রোগ্রামগুলো আপনি ইন ডিটেলটা দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, আজকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বনিবনার অভাব হবে, কোনো কারণে একটু কলহ হতে পারে, শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে, ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে, সন্তানের জন্য গর্ববোধ, বাবা মার চিকিৎসার জন্য খরচ বাড়বে, সম্পত্তির ব্যাপারে আজকে অনেকটাই আপনার প্রেফারে থাকবে, আজকে লেখাপড়ার জন্য সন্তানের আগ্রহ দেখা দিতে পারে।